পারস্য উপসাগরের তীরে অবস্থিত দক্ষিণ পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য ও সামরিক দিক দিয়ে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ইরান। ইরানকে নিয়ন্ত্রণের জন্য আমেরিকা ইরানের চতুর্দিকে প্রায় তিরিশটি সামরিক ঘাঁটি তৈরি করেছে। ইরান আমেরিকাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বিশ্বে পরাশক্তি হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইরানের সরকারি নাম ইসলামী প্রজাতন্ত্রী ইরান। উনিশশো উনআশি সালে এক গণ অভ্যুত্থানের মাধ্যমে ইরানে মূলত প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খোমেনির নির্দেশ মোতাবেক ইরানের প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয়। ইরানের মোট আয়তন ষোলো লক্ষ আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই বর্গ কিলোমিটার, যা মধ্যপ্রাচ্যের দ্বিতীয় ও পৃথিবীর আঠারোতম বৃহৎ রাষ্ট্র। ইরানের পূর্বে আফগানিস্তান ও পাকিস্তান, উত্তরে তুর্কমেনিস্তান, কাস্পিয়ান সাগর ও Azerbaijan অবস্থিত, পশ্চিমে তুরস্ক ও ইরাক এবং দক্ষিণে পারস্য উপসাগর ও আরব সাগর অবস্থিত। ভৌগোলিকভাবে বৈচিত্র্যপূর্ণ ইরানের বৃহত্তম শহর ও রাজধানী তেহরান। শহরটি যেমন নান্দনিকতায় ভরা, তেমনি ইতিহাসগতভাবেও ঐতিহ্যপূর্ণ। ইরানের মোট জনসংখ্যা প্রায় আট কোটি পঞ্চাশ লক্ষ, যার অধিকাংশ শিয়া মুসলিম। ইরান রাষ্ট্রধর্ম হিসাবেও শিয়া মুসলিম শব্দটি ব্যবহার করে থাকে। তবে এছাড়াও ইরানের সুন্নি মুসলিম, খ্রিস্টান, ইহুদি ও জরথুস্ত্রবাদের ধর্মের অনুসারীরা এখানে বসবাস করে। জরথুস্ত্র ধর্ম মূলত এই ইরানে উদ্ভব হয়েছে। বলা হয়ে থাকে প্রাচীন এই ধর্মটি একশ্বরবাদ নিয়ে প্রথম আবির্ভূত হয়। ইরানিদের জাতিগতভাবে পারসিক বলে ডাকা হয়। পারস্য উপসাগরের তীরে অবস্থিত বলে ইরানিদের নাম পারসিক পড়েছে। ইরানের সরকারি ভাষা ফার্সি হলেও এখানে আরবি ও ইংরেজি ভাষাও প্রচলিত রয়েছে। পরমাণু শক্তিধর এই রাষ্ট্রটি অর্থনৈতিকভাবে একটি শক্ত ভিতের ওপর দাঁড়িয়ে রয়েছে। ইরানের মুদ্রার নাম রিয়াল। দশ হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ টাকা। ইতিহাস। ইরানের ইতিহাস সুপ্রাচীন ও সমৃদ্ধশালী। বেশ কিছু সাম্রাজ্য দ্বারা ইরান প্রাচীনকাল থেকে শাসিত হয়ে আসছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল মাদীয়, হাকমানিশি, পার্থীয়, সাসানীয়, বুয়ি ও সফবীয় সাম্রাজ্য। ইরান শব্দটি দুই হাজার বছর ধরে প্রচলিত থাকলেও উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে আনুষ্ঠানিকভাবে পারসিকরা ব্যবহার করে আসছে।
পনেরোশো এক সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত ইরানে মূলত রাজতান্ত্রিক শাসন প্রচলিত ছিল। আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরানে এক রক্তক্ষয়ী গণঅভ্যুত্থান হয়, যেটা ইতিহাসে ইরানি ইসলামী বিপ্লব বলে অভিহিত করা হয়েছে। উনিশশো উনআশি সালে ইরানে নতুন সংবিধান গঠনের মাধ্যমে রাজতন্ত্রের বিলুপ্তি ঘটে ও প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। সামরিক ক্ষমতা। প্রতিটি দেশের প্রতিরক্ষা বাহিনীগুলো তিনটি ভাগে বিভক্ত হলেও ইরানে চারটি প্রতিরক্ষা বাহিনী রয়েছে। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর পাশাপাশি ইরানে রয়েছে বায়ুসেনা বাহিনী। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত ইরান বারোটি প্রদেশে বিভক্ত থাকলেও ইরানে বর্তমানে তিরিশটি প্রদেশ রয়েছে। প্রতিটি প্রদেশকে গড়ে তোলা হয়েছে সামরিক সুসজ্জিত করে। ইসরায়েল ও আমেরিকার কাছে ইরান এক আতঙ্কের নাম। বারবার আমেরিকা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান প্রতিনিয়ত সামরিক সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। বর্তমানে সামরিক শক্তিতে ইরান বিশ্বের চোদ্দতম স্থানে অবস্থান করছে। ইরানে পাঁচ লক্ষ তেইশ হাজার সক্রিয় সেনা ও তিন লক্ষ পঞ্চাশ হাজার সংরক্ষিত সেনা রয়েছে। সেনাবাহিনী ট্যাঙ্ক রয়েছে প্রায় ছয়শো পঞ্চাশটি, এছাড়াও সাঁজোয়া যান রয়েছে তিনশো পঞ্চাশটির মতো। ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে অত্যাধুনিক প্রযুক্তির অস্ত্র রয়েছে ইরানের কাছে। ইরান সংস্কৃতি। ইরান শিল্পকলা ও সংস্কৃতিতেও বেশ সমৃদ্ধশালী একটি রাষ্ট্র। আরব, ইউরোপ ও ভারত উপমহাদেশের সংস্কৃতিও তাদের মধ্যে লক্ষণীয়। ইরানের স্থাপত্যকলাও বিশ্বে অনন্য। মসজিদগুলোর কারুকাজ তার উৎকৃষ্ট উদাহরণ। ইরানে বেশ কিছু প্রাচীন সাহিত্য পাওয়া গিয়েছে, যদিও আলেকজান্ডার কর্তৃক আক্রমণের ফলে ইরানের প্রাচীন সাহিত্য অনেকাংশে ধ্বংস হয়ে গিয়েছে। যতটুকু নিদর্শন পাওয়া গিয়েছে তা থেকে সহজেই বোঝা যায় ইরানের প্রাচীন সাহিত্য কত সমৃদ্ধশালী ছিল। বর্তমানে ইরানে চলচ্চিত্র নির্মিত হচ্ছে। ইরান সম্পর্কে দশটি অজানা তথ্য। ইরান বিশ্বের চতুর্থ তেল উৎপাদনকারী দেশ, যা বিশ্বের মোট সংরক্ষিত তেলের দশ শতাংশেরও বেশি মজুদ রয়েছে। ইরানের শিক্ষিতের হার নব্বই শতাংশেরও বেশি, যেখানে পঞ্চাশের দশকে ছিল মাত্র চল্লিশ শতাংশ। ইরানে উচ্চশিক্ষার হার প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে ভোটাধিকার বয়স আঠারো হলেও ইরানে মাত্র পনেরো বছর। পনেরো বছর হলেও একজন ব্যক্তি ভোট দিতে পারে।
পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গের দেশগুলোর একটি ইরান। ইরানে পনেরোশোটির বেশি পর্বতশৃঙ্গ রয়েছে। ইরানের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম দামাভান্ড। ইরানকে বলা হয় রেইনবো নেশন। এখানে মুসলিম, খ্রিস্টান, ইহুদি ও জরথুস্ত্ররা স্বাধীনভাবে বসবাস করে। বিশ্বের ইউনেস্কো স্থাপত্যের অন্যতম রাষ্ট্র ইরান। এখানে দশটির বেশি স্থাপত্য ইউনেস্কো কর্তৃক স্বীকৃত। ইরান বিশ্বের অন্যতম তেল রিজার্ভ হোল্ডার, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। ইরান প্রতিনিয়ত তাদের সম্পদগুলো নবায়নের জন্য প্রযুক্তির সাহায্যে কাজ করে যাচ্ছে। এই সম্পদই ইরানের সাহসের জায়গা। ইরানে এশিয়ার সর্বোচ্চ ভলকানো রয়েছে। ইরানে অসংখ্য পাহাড়ও রয়েছে, যা প্রায় পনেরোশোর মতো। সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামাভান্ড, যার উচ্চতা পাঁচ হাজার ছয়শো নব্বই মিটার। এই পাহাড়গুলো ইরানের নিরাপত্তার অন্যতম চাদর। ইরান ও উত্তর কোরিয়াকে ধরা হয় উদীয়মান পরাশক্তি, যারা যুক্তরাষ্ট্রের তোয়াক্কা না করে প্রতিনিয়ত পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়ে যাচ্ছে। বিশ্বের ঐতিহাসিক ক্ষমতাধর সাম্রাজ্যের মধ্যে পারস্য সাম্রাজ্য একটি, যা ইরান থেকে শুরু হয়। ইরানের ক্যালেন্ডার জর্জিয়ান ক্যালেন্ডার থেকে ভিন্ন। ক্যালেন্ডারটি অনেকটা নিজেদের বিষয় তুলে ধরেছে। বিশ্বের সবচেয়ে বেশি ইউনেস্কো সাইট রয়েছে ইতালিতে। ইতালিতে ইউনেস্কো ঘোষিত সাইট উনষাটটি। ইরানে ইউনেস্কো ঘোষিত সাইট সাতাশটি, যা বিশ্বের তালিকায় দশম স্থানে রয়েছে। ইরানে রয়েছে রেইনবো দ্বীপ, যেখানে রয়েছে রংধনুর সাতটি রং।